মুহাম্মদ ওয়া আলা আলি। আমি যাব কবরিতে, কেউ তো যাবে না। 2-3 দিন কান্দার পরে মনে রাখবে না। 2-3 দিন কান্দার পরে মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী নিবেন বুকেতে, মোদের জন্য কান্দেন মদিনাতে, মোদের জন্য। দিন রাত কান্দি শুধু নবীকে পেতে, দিন রাত কান্দি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী। তাহলে আল্লাহ পাক বলেছেন, ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যাকে চায় ক্ষমতা দান করে, আবার যাকে চায় তার কাছ থেকে ক্ষমতা কি করে নেন? কেড়ে নেন। ওয়াতুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ ইজ্জত দান করেন। ওয়াতুজিল্লু মান তাশা, এবং যাকে ইচ্ছা আল্লাহ লাঞ্ছিত করেন। আল্লাহর মন চেয়েছে ক্ষমতা দিয়েছে, ইজ্জতের মুকুট তার মাথায় পরিয়েছে, কিন্তু আল্লাহর যখন ইচ্ছা হয়েছে তার ইজ্জতের মুকুটটা আবার কি করেছে? কেড়ে নিয়েছে। তার গলায় জারা জুতার মালা উঠেছে। ঠিক কিনা বলেন না? কারণ এইগুলির সর্বময় এই ক্ষমতার মালিককে, এটা ক্ষণস্থায়ী। কিন্তু আল্লাহ পাক কিছু কিছু মাহবুব বান্দা আছে, তাদেরকে আল্লাহ জাগতিক, ইহলৌকিক, পরলৌকিক, দুনিয়াবি, উখরাবি ক্ষমতা, আল্লাহর রাজ মুকুট তাদেরকে দুনিয়ার এবং কবরের বাদশাহিত্ব আল্লাহ তাদেরকে দান করেন। এই রকমের কিছু আল্লাহর মাহবুব বান্দা আছে। সুবহানাল্লাহ বলেন। এরা ভিতরে ভিতরে আল্লাহকে রাজি করে ফেলেছে এবং আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছে। আল্লাহ তাদের উপর কি হয়ে গেছে? এরা কথা বলে না। আল্লাহ তাদের উপর কি হয়ে গেছে? একজন সিরাপাটা চট সালার চট পড়ে শীতকালে গভীর শীতের মৌসুমে, আমরা শীতের মৌসুমে কম্বল গায়ে জড়াই, শীতের মৌসুমে চাদর দিই, কোট পরি, শীতের মৌসুমে আমরা গেঞ্জি গায়ে দিই। কেন? শীতের কারণে। কিসের কারণে? এতগুলি পরিধান করার পরেও তারপরও আমার শীত লাগে, ঠান্ডা লাগে। এই গভীর শীতের মৌসুমে শীত আমরা বরদাস্ত করতে পারি। কিন্তু কিছু কিছু বান্দা আছে, আর তারা রাস্তার ফুটপাতে সালার চট পরে ঘুমিয়ে আছে, তারা এইভাবে সালার চট পরে ঘুমিয়ে আছে। গভীর কঠিন শীতের মুহূর্তে তারা রাস্তায় রাস্তায় হাঁটছে। এরাও তো আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলেন। আমি জানি না আমার কাছে বাদশাহিত্বের পোশাক আছে, আমার অন্তরে কি আছে সেটাও আপনি জানেন না। আর সালার চট পরে রাস্তায় রাস্তায় হাঁটছে, ওনার অন্তরে কি আছে সেটাও আপনি জানেন। এই কারণে সালার চট পরে হাঁটছে বলে তাকে অবজ্ঞা করার কোনো সুযোগ, কারণ আল্লাহ তো এই সালার চটওয়ালা ব্যক্তির অন্তরের মধ্যে মণিমুক্তা তো লুকিয়ে রাখতে পারে, ঠিক কিনা বলেন না? তো আল্লাহ কিছু কিছু মাহবুবিন বান্দাদেরকে দুনিয়া এবং আখিরাতের ক্ষমতা দিয়েছে। দুনিয়া এবং আখিরাতের কি দিয়েছে? আর এই ক্ষমতাকে বলা হয় বেলায়েত। এই ক্ষমতাকে বলা হয় কি? বেলায়েত। এই ক্ষমতা আল্লাহ কিছু কিছু বান্দাদেরকে মায়ের গর্ভের ভিতরে আল্লাহ দিয়ে দেয়। এরা অটোমেটিক্যালি মায়ের গর্ভ থেকে এই ক্ষমতাটা দুনিয়ার জমিনে নিয়ে আসে। এই ক্ষমতা আল্লাহ কিছু মানুষকে দিয়েছে, এরা দুনিয়াতে আসার সময়ে মায়ের গর্ভ থেকে সেই ক্ষমতাটা নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। আবার কিছু কিছু বান্দা আছে, এরা দুনিয়াতে এসে এরা সাধনা করার কারণে, এরা ফিকির করার কারণে, আল্লাহকে তালাশ করার কারণে, আল্লাহর রসুলকে তালাশ করার কারণে এরা দুনিয়ায় দুনিয়ায় ঘুরে ফিরে আল্লাহ কোথায় আছে, রসুল কোথায় আছে সেটা তালাশ করে, গবেষণা করে, জিকির আজকার করে, এরা মুরাকাবা মুশাহাদা করে, রিয়াজত করে, নফল ইবাদত করে, এরা আল্লাহকে তালাশ করেছে, আল্লাহ তাদেরকে প্রকাশ করে দিয়েছে। এই কারণে এরা আল্লাহর হয়ে গেল, আল্লাহ তাদের হয়ে গেল। এই কর্মের কারণে আল্লাহ তাদেরকে এই প্রমাণ, এই পাওয়ার, এই ক্ষমতাটা তাদেরকে দান করলো। সুবহানাল্লাহ।
কিছু মানুষকে মায়ের গর্ভের ভিতরে দান করে দেয় অটোমেটিকলি, আর কিছু মানুষ দুনিয়াতে এসে তার কর্মের কারণে আল্লাহ খুশি হয়ে তাকে দান করে। সুবহানাল্লাহ বলেন না। মায়ের গর্ভ থেকে, মায়ের গর্ভ থেকে অটোভাবে সেই যে ক্ষমতাটা নিয়ে আসলো, এটাকে বলে বেলায়েতে আতাই। এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহর ইচ্ছা। আল্লাহ বলেন ক্ষমতার মালিক আমি আল্লাহর, এই কারণে আমি যাকে ইচ্ছা এই ক্ষমতাটা আমি দিয়ে দিতে পারি। এ বান্দা কোনো কিছুই করে নাই, সে মায়ের পেট থেকে পাগল হয়ে এসেছে, সে মায়ের পেট থেকে বোবা হয়ে এসেছে, সে মায়ের পেট থেকে পঙ্গু হয়ে এসেছে, কিন্তু আল্লাহ তার কলবের ভিতরে মণিমুক্তা দিয়ে পাঠিয়েছে, ক্ষমতা দিয়ে পাঠিয়েছে। এ পঙ্গু হোক, এ বোবা হোক, এ অন্ধ হোক, এ ল্যাংড়া হোক, এ পাগল হোক, কিন্তু সেই তো নিয়ামত নিয়ে, মাল নিয়ে মায়ের গর্ভ থেকে এসেছে। সুবহানাল্লাহ বলেন। আবার কিছু কিছু বান্দা আছে আল্লাহ তাদেরকে তাদের চালচলনের কারণে, তাদের জীবনের কর্মের কারণে আল্লাহ তাদেরকে দান করে থাকেন। এটাকে বেলায়েতে কাসবি বলে, যে এরা এদের ক্ষমতা বলে, এদের যোগ্যতা বলে, এরা এই ক্ষমতাটা আল্লাহর কাছ থেকে অর্জন করে নিয়েছে। সুবহানাল্লাহ। এরকমের কিছু মানুষ, কথা বলেন না কেন, কিছু মানুষ আছে। এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ
যেভাবে দুনিয়ার মানুষের ক্ষমতা কেড়ে নেয়, আল্লাহ ওলি আল্লাহদের ক্ষমতাও কেড়ে নেয়।
ওলি আল্লাহদের ক্ষমতাও আল্লাহ কি করে? এরা কথা বলে না। ওলি আল্লাহদের ক্ষমতাও কেড়ে নেয়, ওলি আল্লাহদের দপ্তর থেকে নাম ক্যান্সেল করে দেয় আল্লাহ, ওলি আল্লাহদেরকে খারিজ করে দেয়, ওলি আল্লাহর নাম থেকে তার নাম মুছে দেয়। তার ক্ষমতাটা আল্লাহ কেড়ে নিয়ে ফেলে কর্মের কারণে। কিসের কারণে? কর্মের কারণে। এগুলি অনেক প্রমাণ আছে। পেয়ারা হাজিরিন,
হযরত
সরমত শহীদ রহমতুল্লাহ আলাইহি, ইনি একজন আল্লাহর বান্দা। বড় বড় শরীয়তের আলেমরা বলতেছে, আমরা জীবনে কোনোদিন এই বান্দাকে নামাজ পড়তে দেখি না। এই বান্দাকে আমরা আমাদের জীবনে নামাজ নাই, ইনি নামাজ পড়ে নাই, ইনি সালার চট পরে থাকতেন, ইনি সব সময় সালার চট পরে থাকতেন। মানুষ মসজিদে নামাজ পড়তে যেত আর সে মসজিদের বারান্দায় বসে বিড়ি টানত। এই হচ্ছে সরমত শহীদ। আজকে সারা দুনিয়ার মানুষ এই রকমের একটা মানুষের জন্য পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
ব্যাপারটা কি? কারণ
আমার চোখে আমি দেখি নাই,
সে নামাজ পড়ে নাই, কিন্তু সে ভিতরে ভিতরে নামাজ পড়েছে। সুবহানাল্লাহ বলেন না। আমার চোখ অন্ধ, আমার চোখ খোলা, কিন্তু খোলার পরেও এই খোলার ভিতরে অন্ধ, এই কারণে আমি দেখি নাই। আমার আধ্যাত্মিক চক্ষু নাই, আমার রুহানি চক্ষু নাই, এই কারণে দেখার ক্ষমতাটা আমি লাভ করতে পারি নাই বলে আমি দেখি নাই। উনি আমার কাছ থেকে নামাজ লুকিয়েছে অথবা উনি এই নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ বলেন। নামাজ কি করেছে? আদায় করেছে। বাদশাহ শাহজাহান দিল্লির সম্রাট ছিলেন। বাদশাহ শাহজাহান ইনি দিল্লির সম্রাট ছিলেন।
ইনার রাজকীয় ক্ষমতার সময়ে
ইনার ইচ্ছে জেগেছে ইনি আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য দিল্লিবাসীকে একটা মসজিদ উপহার দেবে। ইনি কি দেবে? মানুষের জন্য একটা মসজিদ বেঁধে দেবে। এরা কথা বলে না, মানুষের জন্য কি বেঁধে দেবে? মসজিদ। বানা মসজিদান, আমার রসুল বলে একটা মসজিদ বানিয়ে দেন, মসজিদের জন্য জায়গা দিয়ে দেন, মসজিদ বানিয়ে দেন, যেন আল্লাহর বান্দারা নামাজ পড়তে পারে, ইবাদত করতে পারে, জিকির আজকার করতে পারে, আল্লাহকে ডাকতে পারে, স্মরণ করতে পারে। তুমি একটা জায়গা দাও যেন এখানে আল্লাহর ঘর মসজিদ হয়। ও আমার উম্মত, তুমি জায়গা দিয়েছো, তুমি মসজিদ বানিয়ে দিয়েছো, মসজিদে লক্ষ টাকা তুমি দান করেছো, মসজিদের সংস্কার করেছো, আমি নবী বানা দিলাম, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তুমি যখন দুনিয়াতে একটা মসজিদ তৈরি করে ফেললে, মসজিদ তৈরি করার জন্য জায়গা দিয়ে ফেললে, লক্ষ টাকা দান করে ফেললে, সাথে সাথে আমার আল্লাহ তোমার জন্য জান্নাতে কুদরতের হাতে একটা ঘর নির্মাণ করে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা সবচেয়ে একটা দামি ইবাদত, বহুত বড় ইবাদত। যে সমাজে, মহল্লায়, কোন একটা এলাকায় যে আল্লাহর বান্দাদেরকে মুসল্লি বানানোর জন্য, নামাজি বানানোর জন্য নিজের অর্থ সম্পদ থেকে একটা জায়গা দান করে ওই জায়গার উপরে মসজিদ প্রতিষ্ঠিত করা, এটা বর্তমান সময়ের জন্য বড় ধরনের একটা জিহাদ। সুবহানাল্লাহ বলেন। বর্তমান সময়ের জন্য এটা কি বড় জিহাদ।
বহুত বড় ইবাদত একটা মসজিদ বানানো, মসজিদ তৈরি করা, নামাজের ব্যবস্থা করা, এটা বড় ইবাদত, এটা বড় ইবাদত। তো বাদশা শাহজাহান ইনি বললেন, আমি এত বড় বাদশা হলাম, আমার এত মিলিয়ন বিলিয়ন কোটি টাকার ডলারের সম্পদ আছে, আমি কি আল্লাহর জন্য একটা কি ঘর বানাইতে পারি না? আমি কি একটা মসজিদ তৈরি করতে পারি না? তখন ইনি দিল্লির শাহী জামে মসজিদ, দিল্লিতে যে ওই দিল্লির জমিনে একটা বিশাল মসজিদ আছে, এটাকে দিল্লির শাহী জামে মসজিদ বলা হয়। সুবহানাল্লাহ বলেন। দিল্লি শাহী জামে মসজিদ, এই মসজিদটা তৈরি করেছেন বাদশা শাহজাহান। সুবহানাল্লাহ বলেন। এই মসজিদটা কে তৈরি করেছেন? বাদশা শাহজাহান। এখন বাদশা মসজিদ বানাবে, এই মসজিদটা তৈরি করবে বায়তুল মামুরের নকশায়, বায়তুল মামুরের নকশায়। আমাদের বাংলাদেশে আন্দরকিল্লা মসজিদকে সংস্কার করবে। সরকার সিদ্ধান্ত নিয়েছে আন্দরকিল্লার মসজিদটা আমার রসুলের মসজিদে নববীর মতো হবে। মসজিদে নববী যে নকশা দিয়ে হয়েছে ওই নকশা দিয়ে আন্দরকিল্লা জামে মসজিদ হবে। এই রকমের একটা পরিকল্পনা দিল। তো বাদশা শাহজাহান বলছে, আমি দিল্লির মসজিদটা বানাবো বাইতুল মামুরের নকশায়। আর সেই বাইতুল মামুরটা কোথায়? এটা দুনিয়াতে না, বাইতুল মামুরটা হচ্ছে সপ্তম আসমানের উপরে একটা মসজিদ। দুনিয়ার কাবা শরীফ মসজিদে হারাম, এটা দুনিয়ার মানুষের কেবলা। আর সপ্তম আসমানের উপরে একটা কেবলা আছে, এটা ফেরেশতাদের কেবলা, এটা ফেরেশতাদের মসজিদ। এই মসজিদকে বলে বাইতুল মামুর। সুবহানাল্লাহ। এটা কোন আসমানের উপরে? তো বাদশা শাহজাহান বলছে, আমি এই বাইতুল মামুরের নকশায়।